মীন রাশি, মীন লগ্ন, pisces sign এর জাতক জাতিকাদের 2024 সালের মার্চ মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ রাহু বর্তমানে আপনাদের রাশিতেই অবস্থান করছেন আর কেতু আপনাদের দাম্পত্যের ভাব, পার্টনারশিপের হাউস, বিজনেসের হাউস, কোর্ট কেসের হাউসে অবস্থান করছেন। শনি সাড়ে সাতির প্রথম চরণে আছেন, এ মাসেই শনি অস্ত থেকে উদিতও কিন্তু হবেন। তাহলে বুঝতেই পাচ্ছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আলোচনা। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল monthly prediction হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আর আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মগত ছক বা ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট অর্থাৎ গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আমাদের দ্বারা এনি টাইম করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি, মীন লগ্ন, pisces sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা দ্বাদশতম এবং অন্তিমতম রাশি। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি, তিনি আবার দেবগুরু। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 মার্চ আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এই মার্চ মাসেই কিন্তু মহাশিবরাত্রি। তাহলে শিবজির, মহাদেবের, দেবাদিদেবের বা শঙ্করদেবের বা ভোলানাথের, ভোলে বাবার নাম জপ ধ্যান আরাধনা আপনারা করুন। শিবজির অভিষেক করাতে যেন আপনারা ভুলবেন না। এবং রাশি অনুযায়ী শিবজিকে কিভাবে অভিষেক করাতে হয় সে বিষয়েও ভিডিও আমাদের চ্যানেলে আগে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আর দোলযাত্রা, হোলি উৎসব যাই বলুন না কেন বা দোল পূর্ণিমা, সেটিও কিন্তু গঠিত হতে চলেছে এই মাসেই। আর দোল পূর্ণিমার দিন আপনারা যদি কোনো প্রবাহমান জলে একটু দুধ ভাসিয়ে দিতে পারেন তাহলে আপনাদের ভাগ্যের চাকাও ঘুরবে, এটিও কিন্তু সত্য। যাই হোক, আপনাদের ফার্স্ট হাউসে রাহু, সপ্তমভাবে কেতু, সেকেন্ড হাউসে গুরু, আপনাদের 12th হাউসে শনি সূর্য বুধের সংযোগ, আপনাদের 11th house লাভভাবে মঙ্গল শুক্রের সংযোগ। প্রথমেই আমরা আলোচনা করব রাহুকে নিয়ে। দেখুন, কারণ রাহু আপনাদের রাশিতেই বসে আছেন আর আপনাদের রাশিতে আবার সূর্য প্রবেশ করে যাবে 14 তারিখের পর। তাহলে সূর্য রাহুর গ্রহণ দোষ তৈরি হবে আপনাদের রাশিতেই। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী আমরা ইন জেনারেল প্রেডিকশান প্রস্তুত করে থাকি আপনাদের সামনে। আর এটি করাটাই তো আমাদের কর্তব্য, আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে বলা আগে থেকে। এটিই তো আপনারা যদি এটিকে কনসালটেন্সি হিসাবে নিয়ে আপনার পরবর্তী দিনগুলিকে অতিবাহিত করেন, আরও বেটার লাইফ আপনারা লিড করতে পারবেন, এটিও সত্য।
দেখুন, এবার এই যে রাহু আপনাদের রাশিতে অবস্থান করছেন আর সূর্যের এখানে গোচর ঘটবে 14 তারিখের পর, তাহলে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের টেনশন থাকতে চলেছে। আর মীন রাশির জাতক জাতিকারা কিন্তু আপনারা নিজেরাই বলুন না, আপনাদের কিন্তু বেশ কয়েকদিন ধরে মানসিক দুশ্চিন্তা অত্যন্ত বৃদ্ধি পেয়েছে। অনেক মীন রাশির জাতক জাতিকারা প্রায় ডিপ্রেশনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন। সুতরাং টেনশন না নিয়ে প্রতিকার করান, খুব সহজে ইজি ওয়েতে প্রতিকার করানো সম্ভব। হ্যাঁ, মৃত্যু আটকানোর ক্ষমতা কারণ নেই, কোনো জ্যোতিষীই ভগবান নয়, কিন্তু পরিধি মাত্রাকে সকলেই কিন্তু আমরা কমাতে পারি। সেই ঈশ্বরের দেখানো পথ অনুযায়ী ওই আংটি তাবিজ মাদুলি পাথর পরে কিন্তু কোনো লাভ হবে না। তাহলে অবশ্যই মানসিক দুশ্চিন্তায় যদি থেকে থাকেন, মন যদি ঠিক না থাকে, তাহলে কিভাবে আপনারা নিজেদেরকে সমৃদ্ধশালী করবেন? মনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সাড়ে সাতের এই প্রথম চরণে মন কথা বলে। আবার যে সূর্য রাহুর সংযোগ তৈরি হবে 14 তারিখের পর, খুব সাবধান, বদনামের ভাগিদারি হতে পারেন। আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে যেতে পারে, প্রতারিত হতে পারেন, ঠকে যেতে পারেন, বলির পাঁঠা আপনাকে কেউ বানাতে পারে, আপনাকে নিয়ে টিটকিরি হাসি ঠাট্টা মজাক কেউ করতে পারে। তাহলে এই বিষয়েও আপনাদেরকে সাবধান থাকতে হবে। এবার দেখুন, রাহুর কিন্তু পূর্ণ দৃষ্টি সপ্তমভাবে, যেখানে কেতুও আছে, যদিও অতিমিত্রের ঘর, তৎসত্ত্বেও বলবো নিচস্থ রাহুর পূর্ণ দৃষ্টি। তাহলে কোর্ট কেস বা আদালতে কোনো কেস পেন্ডিং থেকে থাকলে কোর্টের বাইরেই মামলা নিষ্পত্তি করবার চেষ্টা করুন। আর এ সময় দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিতে হবে। আর যে সমস্ত দম্পতি আপনারা দীর্ঘদিন ধরে সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, তাদেরকে বলবো একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান। আর গর্ভধারণের জন্য কিন্তু মনে রাখবেন, শনি রবি মঙ্গল এই তিনটি বার কিন্তু একদমই সুবিধাজনক নয়। লক্ষ্য করে দেখবেন, যদি আপনি রবিবারের দিন সন্তান ধারণ করে থাকেন, আপনার সন্তানের হার্টের প্রবলেম কিন্তু হতেই পারে। এরকম সিকোয়েন্স আছে, এগুলি আমাদের জেনে রাখার প্রয়োজন আছে। আর দেখুন, এই রাহুর যে পূর্ণ দৃষ্টি আপনাদের সপ্তমভাবে পড়ছে, তাহলে কিন্তু বিজনেসের জন্য সময় সুযোগ এ সময়টিতে খুব একটি ভালো নয়। পার্টনারশিপ বিজনেসে তো মোটেই যাওয়া উচিত নয় আপনাদের। এখানে কিছুটা ভয় ভয় ভাবও কিন্তু কাজ করতে পারে। যারা বিবাহের কথা ভাবছিলেন বর্তমানে, তাদেরকে বলবো একটু পিছিয়ে যান। এখন বিবাহের চিন্তা আপনাদের মার্চ মাসে একদমই করা উচিত নয়। আর এ সময় কিন্তু স্বামী স্ত্রী এমন কোনো ক্রিয়াকলাপ করবেন না, বিশেষ করে 14ই মার্চ থেকে 23শে এপ্রিল পর্যন্ত, যাতে আপনাদের সম্পর্কের মধ্যে মারাত্মক আকারের কোনো ভাঙন দেখা দেয়। এ সময় let go attitude রাখুন, যতটা সম্ভব চেষ্টা করুন ক্ষমা করে দেওয়ার। ধর্ম আমাদের কি, কর্ম হচ্ছে আমাদের আসল ধর্ম। আমরা কর্ম করব তবেই তো ধর্ম হবে, কর্মা হি ধর্মা।
আর ক্ষমা কি বলা হয়েছে? সামাহি পরম ধন, অর্থাৎ ক্ষমা হচ্ছে পরম ধর্ম। তাহলে কর্মধর্ম আর ক্ষমা করে দেওয়াটা পরম ধর্ম। তাহলে আপনি এ মাসে যত মানুষজনকে ক্ষমা করে দিতে পারবেন ততই কিন্তু বেটার। দেখুন, রাহুর কিন্তু দৃষ্টি, পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ফিফথ হাউসে। আপনাদের ফিফথ হাউসে মঙ্গল শুক্রেরও একটা সময় দৃষ্টি থাকছে। তৎসত্ত্বেও কিন্তু আপনাদের বলবো খুব সাবধানে খানাপিনা করুন। বাইরের খাদ্য খাবার যত কম খাবেন তত বেটার। পেট কিন্তু কথা বলতে পারে, এ সময় পেটের সমস্যা দেখা দিতে পারে, বদহজমের প্রবলেম দেখা দিতে পারে। যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন তাদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। হায়ার স্টাডিজ করুন বা স্কুল কলেজের নিচে পড়াশোনা করুন, সকলের ক্ষেত্রে বলছি, শিক্ষায় মনোনিবেশ করতে বাধাপ্রাপ্ত আপনারা হতে পারেন। এ সময় কিন্তু আপনাদের প্রেমের জীবনে একাধিক বাধা বিপত্তি আপনারা পরিলক্ষিত করতে পারেন। এ সময় ভাগ্য আপনাদের হয়তো অতটা সঙ্গ দেবে না, কারণ রাহুর অন্তিম দৃষ্টি, নবম দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকবে। আর ভাগ্যস্থানে এই রাহুর দৃষ্টি শুধু নয়, আপনাদের ভাগ্যস্থানে শনিরও দৃষ্টি থাকবে। তাহলে কি করতে হবে এ সময় আপনাদেরকে? এ সময় কিন্তু কর্মঠ হতে হবে। কর্মণ্য বাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতু ভূর্মা তে সঙ্গ হস্তকর্মাণি। কর্মের দ্বারাই কিন্তু আমরা ভাগ্যকে পরিবর্তিত করতে পারবো। একটু আগেই বলেছি কর্মাহি ধর্মা, ওই আংটি তাবিজ মাদুরি পাথর পরে কিছু হবে না। আমরা যে পথ দেখাবো সাইন্টিফিক ওয়েতে, সেটা নিউমেরোলজি হতে পারে, সিগনেচার চেঞ্জ হতে পারে, সাউন্ড ভাইব্রেশন হতে পারে, ল অফ অ্যাট্রাকশন হতে পারে, রেকি হতে পারে, ম্যানিফেস্টেশন হতে পারে, অ্যাবান্ডেন্সের থিওরি হতে পারে, ল অফ অ্যাট্রাকশন হতে পারে, সেটা বিভিন্ন অ্যাঞ্জেল নাম্বার রাইটিংয়ের থ্রু দিয়ে হতে পারে, সুইচ ওয়ার্ডের থ্রু দিয়ে হতে পারে। মডার্ন সায়েন্টিফিক ওয়েতে আপনারা রেমেডিস করুন, এগুলি কিন্তু সঠিক ওয়েতে কাজ দিয়ে থাকে। পুরো বিশ্বটাই কিন্তু একটি নাম্বারের মায়াজালে জড়িয়ে আছে, এটি কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। প্রতিকার করান। প্রতিটি মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু এ সময় পরামর্শ গ্রহণ করা উচিত জ্যোতিষদের, তার থেকে বেশি জোডিয়াক সায়েন্টিস্টদের। তাহলে আপনাদের জীবন আরও বেশি সহজ সরল হবে। পিতার সাথে সম্পর্ককে উন্নত করুন, পিতার স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতার কর্মের দিকেও নজর দিন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাঁধানো বিবাদে জড়িয়ে পড়লে পরিস্থিতি কিন্তু আরও হিতে বিপরীত হতে পারে। তীর্থযাত্রা, তীর্থভ্রমণের সুযোগ পেলেও শেষ মুহূর্তে পরিকল্পনা ভেস্তে যেতে পারে। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদেরকে মিস করতে পারেন। অনেকের আবার জন্মছকে রাহু মজবুত পজিশনে আছে, 3, 6, 10, 11 হয়তো রাহু আছে জন্মছকে আপনার। আবার রাহু ভালো পজিশনে আছে, তার মিত্রের ঘরে বসে আছে বা অতিমিত্রের ঘরে হয়তো আপনার জন্মছকে বসে আছে, তবুও কিন্তু এই রাহু কারোর কারোর ক্ষেত্রে নেগেটিভ ইম্প্যাক্ট দিতে পারে। তার কারণ প্রথমত সূর্যের সাথে মিলিত হচ্ছে, দ্বিতীয়ত দেখুন যে সমস্ত বিবাহিত জাতক জাতিকারা শ্বশুর শাশুড়ির নামে বদনামি করেন, তাদের রাহু কিন্তু দুর্বল হয়ে যায়।
যাদের মায়ের নামে আপনারা কোনো কথাবার্তা বলেন তাদের কিন্তু চন্দ্র দুর্বল হয়। যারা পিতাকে সম্মান দেন না, সরকার পক্ষকে সম্মান দেন না, তাদের সূর্য দুর্বল হয়। যারা বয়স্ক ব্যক্তিবর্গদেরকে সম্মান দেন না, আপনার থেকে বয়োজ্যেষ্ঠদের সম্মান দেন না, দীক্ষা নেননি, তাদের কিন্তু গুরু দুর্বল হয়ে থাকে। যাদের বৃহস্পতি দুর্বল, এই ধরনের জাতক জাতিকারা দুধ খায় না সাধারণত, ধর্মে কর্মের প্রতি একটু বিমুখ থাকে, দীক্ষাই নিতে চায় না। যাদের মঙ্গল দুর্বল লক্ষ্য করে দেখবেন এই ধরনের জাতক জাতিকাদের মধ্যে আলসেমি বেশি কাজ করে, ব্লাড রিলেটেড কোনো প্রবলেম বা sugar, cholesterol, high blood pressure, low blood প্রেশারের প্রবলেম থাকতে পারে, শরীরে একটু হিমোগ্লোবিন কম থাকতে পারে। শনি যাদের দুর্বল তারা তো আরও বেশি ক্ষতিগ্রস্ত হবেন, কারণ সাড়ে সাতি আপনাদের চলছে, শুরু হয়েছে এবং শনি কিন্তু এ মাসেই আবার উদিতও হবেন। যারা সময়ের কাজ সময়ে করতে পারেন না, ডিলে করে দেন, ওই কাল করে নেব, পরশু করে নেব, একটু পরে করব, আর একটু পরে করব, তাদের শনি দুর্বল। যারা চোখের, ত্বকের, দাঁতের সমস্যা আছে বা স্মোকিং, অ্যালকোহলের মতো কোনো প্রবলেম আছে, তাদের রাহু দুর্বল। যাদের ভয় ভয় ভাব কাজ করে তাদের কেতু দুর্বল। যারা সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারেন না বা সরকারি চাকরি পাচ্ছেন না, সমাজে নাম্মান সম্মান পাচ্ছেন না, দান ধ্যান করেন না, সূর্য দুর্বল। যাদের লাজুক স্বভাবের, যারা ইন্ট্রোভার্ট প্রকৃতির, তাদের কিন্তু বুধ দুর্বল। এমনটি যদি হয়ে থাকে তাহলে প্রতিকার করাতে কি সমস্যা? মৃত্যু ছাড়া সব কিছুরই প্রতিকার করানো সম্ভব, কারণ আপনার হাতেই সব আছে, আপনি কর্মের দ্বারা সব কিছু করতে পারেন। বৃহস্পতি আপনার সেকেন্ড হাউসে বসে কিন্তু আপনাদের অর্থের ভাবকে বৃদ্ধি করতে চলেছেন, সঞ্চয়ের মাত্রাকে বৃদ্ধি করবেন। তাহলে অর্থের মাত্রা তো বাড়বে, তবে ধীরে ধীরে বাড়তে চলেছে। পরিবার পরিজনদের সাথে কথাবার্তা একটু ভাবনা চিন্তা করে বলবেন, মুখনিসৃত বাণীর দিকেও একটু খেয়াল রাখবেন। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি আপনাদের অষ্টমভাবে থাকছে, তবে আপনাদের সাবধানে গাড়ি ঘোড়া আপনাদেরকে চালাতে হবে। তবে যারা জাদুতন্ত্র, মন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশোনা বা ফরেন ল্যাঙ্গুয়েজ শিখছেন, R&D সেক্টরে আছেন, তাদের জন্য সময় সুযোগ ভালো। স্বামী স্ত্রী আপনাদেরকে বলবো, এ সময় কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য, শব্দচয়ন উভয়ের দিকেই নজর প্রদান করতে হবে। বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের কেরিয়ারের হাউসে। আপনার কেরিয়ার হাউসের লর্ড স্বয়ং বৃহস্পতি। তাহলে মীন রাশির জাতক জাতিকাদের অন্যান্য বিভিন্ন প্রবলেম থাকলেও আপনাদের কেরিয়ার কিন্তু ভালো গ্রোথ পাবে এ সময়, অর্থাৎ কেরিয়ার কিন্তু আপনাদের দুর্দান্ত থাকতে চলেছে। কর্মজীবনে ভালো ফলাফল আপনারা প্রাপ্তি করবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ আপনাদের কেরিয়ারে নতুন মাত্রা আপনারা পেতে চলেছেন। অনেকেই প্রমোশন, পদোন্নতি হতে পারে, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে, be it public employees or private employees. রাজনীতিবিদদের জন্য সময় সুযোগ ভালো। তবে যেহেতু সূর্য 14ই এপ্রিল থেকে 13ই মার্চ পর্যন্ত রাহুর সাথে সম্মিলিত হবে এবং মঙ্গল শনির দঙ্গল যোগ তৈরি হবে আপনাদের 12th হাউসে, তাহলে রাজনীতিবিদদের কিন্তু এই সময় যদি ইলেকশন থেকে থাকে এই 24শে এপ্রিলের আগে পর্যন্ত আপনাদেরকে প্রতিকার করিয়ে ইলেকশনে নামতে হবে। ডাইরেক্ট ইলেকশনে নামলে যে জয় আপনারা পাবেন এই গ্যারেন্টি কিন্তু আমি দিতে পারছি না। এবছর কিন্তু ইলেকশনে পুরোপুরি ভোল বদলও হতে পারে, আপনারা যা বিশ্বাস করছেন না এমন জিনিস কিন্তু ঘটতে পারে। সাবধান তো আপনাদেরকে থাকতেই হবে। একটু প্রতিকার করিয়ে আপনারা পলিটিক্যাল ময়দানে নামুন, কোনো প্রবলেম আপনাদের নেই। তা নাহলে নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরের কেউ কিন্তু আপনার বিরুদ্ধে চক্রান্ত করতে পারে, প্রতারিত হতে পারেন, এমন যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আর কর্ম নিয়ে আপনাদের খুব একটি টেনশন নেই। যদি আপনাদের জন্মছকে বৃহস্পতি অত্যন্ত মজবুত পজিশনে থেকে থাকে তাহলে অতটাও টেনশন নেওয়ার কিন্তু আপনাদের প্রয়োজন নেই। এবার দেখুন, শনি এবং মঙ্গলের দঙ্গল যোগ তৈরি হবে 15 তারিখে। তাহলে 15 তারিখ থেকে এপ্রিল মাসের 23 তারিখ পর্যন্ত আপনাদের ছোটোখাটো অপারেশন বা সার্জারি আপনাদের হতেই পারে, সবার না হলেও কারোর কারোর ক্ষেত্রে। আর এ সময় আগুন অর্থাৎ ফায়ার বা বজ্রপাত বা ইলেকট্রিসিটি থেকে আপনাদেরকে খুব সাবধান থাকতে হবে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। মাথাকে ঠান্ডা রেখে চলুন এবং মনকে যত ঠান্ডা রাখতে পারবেন তত ভালো। স্নান করে উঠবার পর নাভিতে কেশর লাগান বা নাভিতে চন্দন লাগান, সব থেকে বেটার হবে নাভিতে চন্দন লাগান, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। ডেলি ইনকামের সোর্সে যে খুব বেশি ঘাটতি পড়বে এমনটি আমি পরিলক্ষিত করছি না। ডেলি ইনকামের সোর্স আপনাদের বজায় থাকবে। মানি নিয়ে, কেরিয়ার নিয়ে আপনাদের অতটা টেনশন নেই। খরচকে কমাতে হবে আপনাদেরকে, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কাটতে হতে পারে আপনাদের। স্বাস্থ্য নিয়ে খুব টেনশন থাকছে, দাম্পত্য জীবন নিয়ে টেনশন থাকছে, বিজনেস নিয়ে আপনাদের টেনশন থাকছে। এই কয়েকটি ব্যাপারে কিন্তু একটু টেনশন থাকছে, সুতরাং সাবধান আপনারা থাকুন। আর যতটা সম্ভব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, সেটিই বেটার। ভাগ্য যেহেতু সঙ্গ দিচ্ছে না, কর্মপ্রবণ হওয়ার চেষ্টা করুন। আর অবশ্যই এই সময় আপনারা কোনো জ্যোতিষের পরামর্শ নিন, কারণ সবে সাড়ে সাতি শুরু হয়েছে আপনাদের 2023-এর 17ই জানুয়ারি, এখনও কিন্তু প্রায় 6 বছর ধরে আপনাদের সাড়ে সাতি চলবে। আর এই রাশিতে রাহু কিন্তু শুধুই 1-2 মাস নয়, 2025-এর 18ই মে পর্যন্ত থাকবে। আবার আপনাদের রাশির মালিক বৃহস্পতি, তিনি তো 9ই অক্টোবর আবার বক্রি হয়ে যাবেন। তাহলে অবশ্যই কিন্তু আপনাদের রেমেডিস করিয়ে নেওয়া উচিত এবং আপনার জন্মছককে যতটা সম্ভব আপনি সঠিক পজিশনে রাখতে পারবেন ততই কিন্তু আপনি সেফগার্ড নিয়ে চলতে পারবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের প্রথমেই বলবো, দেখুন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি 108 বার করে জপ করুন, প্রত্যেক দিন জপ করুন, প্রত্যেক দিন সন্ধেবেলা করে জপ করুন। একটু কঠিন হবে আমি জানি, তবুও করুন না, দেখবেন জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে আপনার সময়। সাড়ে সাতি আপনাকে ছুঁতেও পারবে না। আর সাড়ে সাতি নিয়ে খুব বেশি টেনশন নেবেন না, তার কারণ শনি মহারাজ তো নিজেই বলেছেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করার চেষ্টা করো। এমনটি যদি করতে পারেন তাহলে এই শনি কিন্তু আপনাদেরকে অত্যন্ত সুফল প্রদান করতে চলেছেন। কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা।
সঠিক কর্ম করলে সঠিক ফলাফল দিতে তো তিনি বাধ্য হয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।